পায়ে পড়ি বাঘ মামা, করুণা কো রাখ মামা, তুমি যে ঘরে কে তা জানতো। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনের এই সুরি জানান দেয় বাঘকে আমরা কত ভয় পাই। আর সুন্দরবনের মানুষের কাছে বাঘের আতঙ্ক বড় বিষয়। সেই আতঙ্ক এবার বাড়ল কুলতলির গৌড়ের চকে। সেখানে বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছে। ঘন জঙ্গলের কাছেই বাঘের আনাগোনা দেখা যায়। শুক্রবার সকালে এই ঘটনায় আতঙ্ক বাড়ে। স্থানীয়রা দেখতে পায় বিশাল আকারের রয়্যাল বেঙ্গল টাইগার নদীর রাস্তার উপরে ঘোরাফেরা করছে। গৌড়ের চকের চিংড়ি চাষের সঙ্গে যুক্ত কর্মীরা তড়িঘড়ি নিকটবর্তী কুলতলি বন দপ্তরে খবর দেন। কুলতলি বন দপ্তরের কর্মীরা তাদের ঊর্ধ্বতন আধিকারিক তথা রায়দিঘি রেঞ্জার অফিসে বিষয়টি জানান। এ খবর পৌঁছয় দক্ষিণ চব্বিশ পরগনা বিভাগীয় বন দপ্তরে। সঙ্গে সঙ্গে কুলতলির কুইক রেসপন্স টাইগার টিম আনুমানিক দেড় কিলোমিটার ফেন্সিং নেট দিয়ে ঘিরে ফেলে এলাকা, যাতে কোনোভাবেই লোকালয়ে বাঘ না আসতে পারে।
পাশেই রয়েছে আমাদের গভীর জঙ্গল। দীর্ঘদিন যাবৎ বন জঙ্গল এত পরিমাণে ঘন হয়ে উঠেছে, বাঘ ওদিক থেকে এদিক থেকে পেরিয়ে এসছে, বিগত দিনেও পেরিয়ে এসেছিলো। তো সেটা গ্রামবাসীদের চোখে পড়ে এবং স্থানীয় ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেয়। ফরেস্টের বন দপ্তর কর্মীরা জাল ঘেরার প্রস্তুতি নিয়েছে। মানুষ একটু আতঙ্কিত অবস্থায় আছে, তাদেরকে আশ্বস্ত করা হয়েছে ভয়ের কোনো কারণ নেই, যেহেতু প্রশাসনের পক্ষ থেকে এবং এখানকার যারা সমাজসেবী রয়েছেন তারাও সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে বহু সাংবাদিকরাও রয়েছে। প্রত্যেকেই তৎপরতার সঙ্গে চেষ্টা করছে যাতে বাঘটাকে খাঁচার মধ্যে ঢুকিয়ে তাকে তার জায়গায় ফিরিয়ে দেওয়া যায়। আমরা গ্রামবাসীকেও আশ্বস্ত করেছি ভয়ের কোনো কারণ নেই।
এলাকাবাসীরা যাতে নির্দ্বিধায় বসবাস করতে পারে, আতঙ্ক ছাড়া স্বাভাবিকভাবে থাকতে পারে, সেই জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। গত বছরের ডিসেম্বর মাসে এই এলাকায় তিন চার দিন বাঘের আনাগোনা থাকার পর বন দপ্তরের কর্মীদের সহযোগিতায় গভীর জঙ্গলে বাঘের বিচরণ ভূমিতে তাড়িয়ে দেওয়া হয়। দেখা যাক এই মুহূর্তে চলছে বাঘ শুমারির কাজ। তার মধ্যে লোকালয় বাঘ বাঘ লোকালয় সংলগ্ন জায়গায় আছে কিনা গভীর জঙ্গলে চলে গিয়েছে তা নিয়ে শঙ্কা কাটছে না। Bureau report, Bangla Jago.